গত কিছুদিন যাবৎ আমরা একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করছি, সেটা হচ্ছে রাসেল'স ভাইপার নিয়ে অনেক কথা হচ্ছে। যাই হোক, রাসেল'স ভাইপার একটি বিষধর সাপ, এটা আমরা সবাই ইতোমধ্যে জেনে গেছি। তো অনেক বিষধর সাপ এবং অনেক প্রাণী আমাদের জন্য যেমন উপকারী, ঠিক তেমনি অপকারীও বটে। আমাদের দেশে এখন ডেঙ্গুর প্রকোপ দেখা দিয়েছে। ডেঙ্গুর প্রকোপ তো আগেও ছিল, অর্থাৎ ডেঙ্গু উৎপাদনকারী যে মশা, সেই মশার লার্ভা ব্যাঙের প্রধান খাদ্য ছিল। এই যে ব্যাঙগুলিকে আমরা ধ্বংস করে দিয়েছি, এই ব্যাঙগুলিকে ধ্বংস করে দেওয়ার ফলে দেখা গেছে যে ডেঙ্গু মশার উপদ্রব বেড়েছে, ডেঙ্গু মশার লার্ভাগুলি ভালোভাবে বংশবিস্তার করছে। তারপরে দেখেন, এই যে আমরা রাসেলস ভাইপারের কথা বলছি, এই রাসেলস ভাইপারকে সাধারণত শঙ্কুনি নামে একটা সাপ ছিল, ডোরাকাটা, সেই সাপ ওটাকে খেত। এবং কিছু কিছু বাজ পাখি, চিল যেগুলিকে বলি আমরা, সেই পাখিরা এই খাবারগুলি খেত, অর্থাৎ রাসেল'স ভাইপার খেত, বিভিন্ন রকমের সাপ খেত। এবং বেজি ছিল, আমাদের দেশে অনেক বেজি পাওয়া যেত। সেই বেজিগুলিকেও আমরা করেছি কি, বেজি অল্প একটু অন্যায় না হয় করেছে, আপনার মুরগিটাকে ধরে নিয়ে গেছে, মুরগির বাচ্চাটাকে ধরে নিয়ে গেছে, কিন্তু সেই বেজিগুলিকে আমরা নিশ্চিহ্ন করে দিয়েছি। এবং শুধু তাই নয়, আমাদের যে বাজ পাখি, বাজ পাখি যে বসবাস করবে যে গাছগুলি, সেই গাছগুলিকেও আমরা ধ্বংস করেছি, কেটে দিয়েছি, বিভিন্নভাবে নষ্ট করেছি। ফলে এই যে ফুড সাইকেলটা নষ্ট হয়ে গেছে, ফুড সাইকেলটা নষ্ট হয়ে যাওয়ার কারণে উপদ্রব বেড়েছে মশার, উপদ্রব বেড়েছে বিভিন্ন রকমের সাপের, উপদ্রব বেড়েছে বিভিন্ন রকমের সরীসৃপের, যা কিনা মানব দেহের জন্য, মানুষের জন্য ক্ষতিকর। এই জন্যই আমি প্রায় সব কয়টা ভিডিওতেই যখন আপনাদের সাথে কথা বলি, তখনই ওয়াইল্ড লাইফের গুরুত্ব বলি এবং ফুড সাইকেলটাকে টিকিয়ে রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করি। ফুড সাইকেল যদি টিকে না থাকে, ফুড সাইকেলটা যদি কোনো কারণে কোনো জায়গায় ভেঙে যায়, তাহলে আমরা যারা মানুষ আছি আমরাই বিপদে পড়ব। যাই হোক, তো রাসেল'স ভাইপার নিয়ে অনেকেই অনেক ধরনের কথা বলছেন। এটা অত্যন্ত বিষধর সাপ, এটা খুব রাগী সাপ, আপনার দিকে তেড়ে আসে। তো দেখেন, বাংলাদেশে প্রাপ্ত যতগুলি সাপ আছে তার মধ্যে যদি একটা তালিকা করা হয়, তিরিশতম রাগী সাপ যেটা আছে তারও পরে হচ্ছে রাসেল'স ভাইপার। এবং রাসেল'স ভাইপার কখনো আপনাকে দেখে তেড়ে আসবে না যদি ওকে খোঁচা না দেন। এটা খুব অলস প্রকৃতির সাপ, যতটুকু পড়াশোনা করেছি এবং জেনেছি এটা খুব অলস প্রকৃতির সাপ। এমনও দেখা গেছে যে কোনো একটা জায়গায় দুই তিন দিন পর্যন্ত যদি তার খাবারটা পেটে থাকে, ঘাপটি মেরে পড়ে থাকে। আপনাকে আমাকে সতর্কতার সাথে চলতে হবে। সাপ কখনোই আপনাকে তেড়ে এসে কামড় দেবে না যতক্ষণ না আপনি তাকে বিরক্ত করবেন। সাপ কিন্তু আপনাকে অনেক ভয় পায়, আপনি আবার সাপকে ভয় পান, আমরা সাপকে ভয় পাই। তো রাসেলস ভাইপারের যে বিষের তালিকায় যদি ধরি, বিষধর হিসাবে, বিষধর হিসাবেও যদি ধরি, তাও সে বাংলাদেশের পঞ্চম বিষধর তালিকাভুক্ত সাপ নয়। এটিও বিষের তালিকাভুক্ত যদি আমরা করি, তা তালিকা করি, তাও এটা তিরিশের পরে।
এর চেয়ে গোখরা সাপ, কেউটে সাপ এগুলির বিষ সবচেয়ে বেশি। তো আপনার বাড়িতে যদি কোনো পোষা বিড়াল থাকে, আপনার বাড়িতে যদি একটা পোষা কুকুর থাকে, তা বিড়ালটার লেজে একবার জোরে একটা পাড়া দিয়ে দেখবেন তো বিড়ালটা উল্টে এসে আপনাকে কামড় দিতে চেষ্টা করবে, এটা তো আপনার পোষা। তো এখন সাপকে যদি আপনি বিরক্ত করেন, সে তো আপনাকে এসে কামড় দেবেই। তো আমাদের সতর্ক থাকতে হবে। রাসেলস ভাইপারে যদি কখনো কামড় দেয় বা যে কোনো সাপে যদি কখনো কামড় দেয়, একটা রিকোয়েস্ট আপনাদের প্রতি থাকবে, সেটা হচ্ছে কখনোই ওজার কাছে যাবেন না, কখনোই কোনো ওজার কাছে ঝাড়ফুঁক করে সেই বিষ নামাতে যাবেন না। কখনো ওজা ঝাড়ফুঁক দিয়ে বিষ নামাতে পারে না। আপনাকে সরাসরি যেতে হবে একজন রেজিস্টার্ড চিকিৎসকের কাছে, অর্থাৎ আপনার নিকটস্থ কোনো সদর হসপিটালে যাবেন, সেইখানে antivenom আছে, প্রচুর পরিমাণে মজুদ আছে, অথবা আপনি খোঁজ নিয়ে রাখবেন কোথায় কোথায় antivenom আছে, ডাক্তারের কাছে যাবেন, উনি ব্যবস্থা নেবেন যে আপনাকে কখন কিভাবে সেই antivenom টা দিতে হবে। আমাদের দেশে যে antivenom টা পাওয়া যায় এটা পলিভ্যালেন্ট, অর্থাৎ সাপের যে antivenom যা হয় এটা দুই রকম হয় সাধারণত, একটা হচ্ছে পলিভ্যালেন্ট আর একটা হচ্ছে মনোভ্যালেন্ট। মনোভ্যালেন্টটা আমাদের দেশে কাজ চলছে, চিটাগাং ইউনিভার্সিটিতে কাজ করছে এই স্পেশালি রাসেলস ভাইপারের বিষ নিয়ে। তো পলিভ্যালেন্টের সুবিধা আছে, মনোভ্যালেন্টের সুবিধাও আছে, অসুবিধাও আছে। মনোভ্যালেন্ট যদি হয় তাহলে আপনাকে যদি মনে করেন আপনাকে রাসেল'স ভাইপার কামড় দিল নাকি গোখরা কামড় দিল নাকি কেউটা সাপে কামড় দিল, আপনি তো সেটা বুঝবেন না। তো সেটা পরীক্ষা করে টেস্ট করে দেখতে হবে। সেই পরীক্ষা করে টেস্ট করে দেখার মতো ইনফ্রাস্ট্রাকচার আমাদের আছে কিনা সেটা জানতে হবে। তারপরে দেখে তারপরে আপনার সেই যে মনোভ্যালেন্ট নির্দিষ্ট সাপের বিষের জন্য নির্দিষ্ট ইঞ্জেকশনটা দিতে হবে। আর পলিভ্যালেন্ট যেটা, সেইটা হলো আপনার তিন থেকে চারটা সাপের উপর প্রয়োগ করা যায় বাংলাদেশে। কেউটে সাপ, গোখরা সাপ, তারপরে হচ্ছে আপনার ওই যে রাসেল'স ভাইপার। তো আপনাকে যদি এই তিনটা সাপের যে কোনো একটায় কামড় দেয় তাহলে আপনার এই যে পলিভ্যালেন্ট যে ইঞ্জেকশনটা, এই ইঞ্জেকশনটা দিলে অর্থাৎ antivenom ইঞ্জেকশনটা প্রয়োগ করলে আপনি সুস্থ হয়ে উঠবেন এবং আপনাকে একজন রেজিস্টার্ড শিক্ষিত একজন চিকিৎসকের আন্ডারে আপনাকে এই কাজটা করতে হবে। গত কিছুদিন যাবৎ দেখলাম বিভিন্ন জায়গায় মাটি করে সাপের ডিম বের করা হচ্ছে, বের করে এই ডিমগুলোকে নষ্ট করা হচ্ছে। তো সাপের ডিম এবং সাপ প্রকৃতিতে যে সাপগুলি মানুষের ক্ষতি করে না, অর্থাৎ আপনি যদি তাকে কখনো বিরক্ত না করেন তাহলে সেই সাপ যখন আপনার কোনো ক্ষতি করে না, সেই সেই সাপগুলি পরিবেশের জন্য অবশ্যই দরকার আছে। সব সাপ নির্মূল করে দিবেন এইটা যেমন কখনোই কাম্য নয়। আমি বিভিন্ন ভিডিওতে দেখলাম যে মাটির নিচ থেকে সাপের ডিম বের করা হচ্ছে। রাসেল ভাইপার ভেবে অনেক সাপের ডিম তুলে ধ্বংস করা হচ্ছে, কিন্তু রাসেল ভাইপার তো ডিম বাইরে সাধারণত পারে না। রাসেল ভাইপার ওভোভিভিপারাস একটা সাপ, অর্থাৎ এদের দেহাভ্যন্তরে এই ডিমগুলিকে সাধারণত রাখে, রেখে সেইখানে ওইটাকে আপনার পরিপক্ক হলে সেইখানেই সেটার বাচ্চা উৎপন্ন হয়, তারপর সেই বাচ্চাটা প্রসব করে।
তো যাই হোক, এই যে আমরা সাপগুলিকে এভাবে ধ্বংস করে দিচ্ছি বা সাপের বংশ নির্মূল করতে চাচ্ছি, তার আগে ভাবা উচিত আমাদের ফুড চেইনটা কী হবে, সেটাও যেমন ভাবা উচিত। আর আপনি সাপকে উত্ত্যক্ত করতে কখনো যাবেন না, আপনি নিরাপদে চলবেন এবং সেই সাপ যদি রাস্তায় থাকে বা দেখেন, আপনাকে আপনার উপস্থিতি টের পেলে অটোমেটিক চলে যাবে। এই যে বলছি যে আমরা অনেকেই বলছি যে রাসেল'স ভাইপার খুবই রাগান্বিত একটি সাপ, তেড়ে আসে, কখনোই না। রাসেল'স ভাইপার হচ্ছে এমন একটি সাপ যে সাপটি তিরিশতম রাগান্বিত সাপের তালিকা করলে তিরিশতম তালিকায় যে রাগান্বিত সাপটি থাকবে তার চেয়েও পরে তার অবস্থান। সুতরাং এটাকে নিয়ে আমরা এত বিভ্রান্ত হয়ে আমরা ভয় না পেয়ে আমরা যদি কখনো সাপের কামড় হয়েই যায় তাহলে অবশ্যই নিকটস্থ সদর হসপিটালে যাবেন, নিকটস্থ বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন, antivenom প্রস্তুত আছে, মজুত আছে, antivenom দেওয়ার চেষ্টা করবেন। কখনো নিজে নিজে antivenom দিতে যাবেন না, কারণ এটার দেওয়ার মাত্রা আছে, কিভাবে antivenom টা অর্থাৎ ভায়াল থেকে বের করে প্রস্তুত করতে হবে, এটা নর্মাল স্যালাইনের সাথে কিভাবে গুলে তারপরে দিতে হবে, সেগুলো ডাক্তার ভালো জানবেন। তো আপনারা আশা করি আমার এই ভিডিও থেকে সামান্যতম হলেও সাপের ব্যাপারে একটু নিশ্চিত হবেন। এই সাপগুলি সাধারণত এতটা রাগান্বিত সাপ নয়, এতটা রাগী সাপ নয়, আপনাকে তেড়ে কামড় দিতে আসবে না। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল।